লামাযহাবি বলে কোনো সম্পদ থাকবে না, সব নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরা আসবে চলে যাবে, আসবে চলে যাবে। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে জমিন থেকে মিটিয়ে দিতে চেয়েছে তারা মিটে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, স্মরণে রাখবেন, বাংলাদেশে যত রাজনীতি দল আছে 100 বছর পরে একটা রাজনীতি দলও খুঁজে পাবেন না। তাই আসতে বলেন কেন, জোরে বলেন। 100 বছর আগে কে রাজনৈতিক দলগুলি ছিল? কিন্তু শাহজালালের দল আছে। এই আসতে কোন কেন, জোরে বলেন। খাজা বাবা আজমিরের দল আছে না নাই? নিজামুদ্দিন আউলিয়ারটা আছে না নাই? মুজাদ্দিদ আল ফিসানিরটা আছে না নাই? 400 বছর আগে বাংলাদেশে যত রাজনৈতিক দল ছিল, একটা দল 400 বছর আগে বাংলাদেশে ছিল না। কিন্তু মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দির তরিকা ছিল, হুজুর গাউসে পাকের তরিকা ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। যে যে দল করেন, দল আপনি নিয়ে নাচেন, ওই নাচানাচিতে আমরা নাই। আপনি যত নাচতে পারেন নাচতে থাকেন, আমরা অলি আল্লাহদেরকে মাথায় করে চলবো, অলিদের দামন আমরা ছাড়ব না, কারণ কিয়ামত পর্যন্ত অলিদের দল জামাত চলতে থাকবে, এই জামাত কখনো ধ্বংস হবে না। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? জবান খুলে কান।
আহলে সুন্নাত ওয়াল জামাত ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, বাঁচাও ঈমান বাঁচাও দেশ,
সাহেব কেবলার নির্দেশ,
সিলসিলায়ে জৌনপুরি।
সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। 100 বছর পরে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের অস্তিত্ব থাকবে না, কিন্তু কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, ওসমানিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, লামাযহাবি বলে কোনো সম্পদ থাকবে না, সব নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরা আসবে চলে যাবে, আসবে চলে যাবে। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে জমিন থেকে মিটিয়ে দিতে চেয়েছে তারা মিটে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? এই জামাতকে যারা মিটিয়ে দিতে চেয়েছে তারা মিটে গেছে জমিন থেকে, আমরা ইতিহাসে দেখেছি। কিন্তু এই জামাত আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে।
এটা আউলিয়া ক্রামগণের জামাত। 700 বছর আগে বাংলাদেশে এটা দল ছিল, 900 বছর আগে, 600 বছর আগে বহু রাজা আধিরাজ ছিল, বাদশা ছিল, উজির ছিল, আমির ছিল, সব শেষ। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ একটা এখনো আছে। কি কথা কর না কেন, আছে না? এখনো আছে। সবারটা শেষ হয়ে গেছে। আমির উমরার কবর পর্যন্ত শেষ, তাদের কবরে শিয়াল কুত্তাও যায় না। আমির উমরা, রাজা বাদশাহ জমিদার, তাদের কবর নিশ্চিহ্ন হয়ে গেছে, শিয়াল কুত্তাও তাদের কবর চিনে না। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ বরগাহে মুসলমান বসে বসে এখনো জিয়ারত করে। আর কিছু চটি কিছু সটা উত্তরবঙ্গের সাফাই নবাবগঞ্জে বসে বসে শাহজালাল রহমতুল্লাহের মাঝারকে লাথি মেরে ভেঙে দাও। ওরে কানার বাচ্চা, তুই এসে ভেঙে দেখ, পা একটাও নিয়ে ফেরত চলে যেতে পারবি না। কথা কন না কেন?
আরে তাকবীর, শাহজালালের তলোয়ার গর্জে উঠো আরেকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এরা মনে করছে এটা পুতুল খেলা না, যেভাবে পুতুল নাচবে এইভাবেই নাচবে নাকি? ওনটা শাহজালাল রহমতুল্লাহর মাজার ভাঙতে আসবে আর মুসলমানরা আঙ্গুল চুষবে বসে বসে। প্রিয় মুসলমান সাবধান, আল্লাহর দরবারে তাকওয়ার দাম বেশি, অন্য কোথাও কোনো মর্যাদা আল্লাহর দরবারে হবে না। তাকওয়া ছাড়া কোনো মূল্য আল্লাহর দরবারে হবে না। হ্যাঁ, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল নিয়ে কবরে যেতে হবে। ইমান আমল ছাড়া কবরে গেলে কোনো লাভ হবে না। দুইটা জিনিস নিতে হবে, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। যেই ইমানের জন্য হাজার হাজার মাইল রাস্তা অতিক্রম করেছেন 360 জন আল্লাহর ওলি, 360 জন আল্লাহর ওলি হাজার হাজার মাইল রাস্তা পায়ে হেঁটে হেঁটে বজ্রায় চড়ে সাগর পাড়ি দিয়ে নদী নালা পার হয়ে ঝড় তুফান উপেক্ষা করে কষ্ট করে জমিনে এসে আল্লাহর জমিনে আল্লাহর দিনের দাওয়াত প্রতিষ্ঠিত করে তারা ঘুমিয়ে গেছেন। অতএব ওনরা যে ইমানে যে আকীদায় ঘুমিয়েছেন সেই ইমানে সে আকীদায় আমরাও চলবো, আমাদের চলতেই হবে। অপ্রিয় মুসলমান, মনোযোগ দিবেন। দাউতলবাসী, হযরত ওয়াসাল কারনী রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কথা বলতেছিলাম। আল্লাহর নবী ওমরকে বলেন, ওমর তুমি তার কাছ থেকে দোয়া নিবে আর আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে বলবে। এই জন্য আল্লাহর কিছু মজ্জুব ওয়াসাল কারনী রাহিমাহুল্লাহর জামাত কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে। আল্লাহর কিছু আবদাল থাকবে দুনিয়াতে যাদের চিনা যাবে না।
আল্লাহর কিছু কুতুব থাকবে যাদের চেনা যাবে না, আল্লাহর কিছু ওলি থাকবে তাদের চেনা যাবে না। মুজাদ্দিদ প্রত্যেক শত বছরে মুজাদ্দিদ এক বা একাধিক আসবে। আল্লাহর জমিনে আল্লাহর ওলিরা আসবে, কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র, ওয়ালতাকুম উম্মাতুই ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়র। আমার উম্মতের মধ্যে এক জামাত উম্মত থাকবে যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তারা মানুষদেরকে ভালো কাজের দিকে ডেকে নিয়ে আসবে, খারাপ কাজ থেকে তারা মানুষদেরকে ফিরাবে। আজকে একটা কথা শুনে রাখবেন, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি জায়নামাজ দিয়ে নদী পার হয়েছিলেন। তিনি যেই জায়নামাজ নদীর উপরে ভাসাইলেন, সেই জায়নামাজ নদীর সাহস হলো না জায়নামাজ ডুবাইতে। তার অর্থ কি শুনে যায় না, তার ভিত্তি কি বুঝে যায় না, সেই ইশারা আজও পর্যন্ত আছে। যে জায়নামাজ পানিতে ডুবাই নাই, সেই জায়নামাজ কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে চলবে। এই জায়নামাজ কেউ ডুবাইতে পারবে না। কথা কন না কেন? এই না, জোরে বলেন, তর্ক জোরে বলেন, হাত উঁচা করে বলেন, বিশ্বাস আসেনি আপনাদের? হ্যাঁ, তো হাত উঁচা করে বলেন, বিশ্বাস আসেনি?
তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ওলি আল্লাহর দুশমনেরা
হুশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ওলি আল্লাহর দুশমনরা
শাহজালালের তলোয়ার
গর্জে উঠো আরেকবার,
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এ দাউদলবাসী, নবীগঞ্জবাসী, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আজ এই আউলিয়া কেরামের দামান কেউ কোনোদিন ডুবাইতে পারবে না। যারা ডুবাইতে যাবে তারা মিটে যাবে, জমিন থেকে হারিয়ে যাবে। বলে হুজুর কিভাবে হারাবে, কেমনে হারাবে আপনি নিজেও জানেন না। হারিয়ে যাবে এটাই সত্য, হারিয়ে যাবে এটা সত্য, হারিয়ে যাবে এটা সত্য, কিন্তু অলিদেরটা কিয়ামত পর্যন্ত থাকবে বলে প্রমাণ কি? আল্লাহ নিজে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ ডাক দিলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া বহু বচন, আমার ওলি সকল, বন্ধু সকল। আল্লাহ সবাইরে বন্ধু বানায় না, যারে বন্ধু বানায় তারে শত্রু বানায় না। আল্লাহ যারে বন্ধু বানায় তারে বানায়, আল্লাহ যারে বন্ধু বানায় তামাম মাখলুক তাকে ভালোবাসে, পানি তাকে ভালোবাসে, আগুন তাকে ভালোবাসে, জমিন তাকে ভালোবাসে, পাহাড় তাকে ভালোবাসে, বৃষ্টি তাকে ভালোবাসে, নদী তাকে ভালোবাসে, সাগর তাকে ভালোবাসে, মাখলুকরা ভালোবাসে, প্রাণীরা ভালোবাসে, আসমানের ফেরেশতারা ভালোবাসে, মানব জাতি ভালোবাসে, জিনেরা ভালোবাসে, তারে সবাই ভালোবাসে। এই জন্য আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তারা ভয় পাবে না, চিন্তা হবে না, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এ ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এ শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।